আমরা সকল ধর্ম পণ্যের মানুষকে নিয়ে আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই মানুষকে মানুষ হিসাবে আমরা মূল্যায়ন করতে চাই এরকম হাজারো মেয়েরি বাংলাদেশে রয়েছে এই যে মানুষগুলো গত ষোলো সতেরো বছর যাবৎ প্রতিবাদ করেছে কিসের প্রতিবাদ প্রতিবাদ করেছিল যে আপনাদের যে রাজনৈতিক অধিকার সেই যে স্বৈরাচার যারা পালিয়ে গিয়েছে গত পাঁচই আগস্ট তারা যে আপনাদের রাজনৈতিক অধিকার কথা বলার ভোট প্রদানের অধিকার যে কেড়ে নিয়েছিল সেইটার বিরুদ্ধে করতে গিয়ে সহ আমাদের হাজার হাজার নির্যাতিত হয়েছে পঙ্গুত্ব পালন করেছে এমনকি বহু মানুষ জীবন পর্যন্ত উৎসর্গ করেছে এখন প্রিয় ভাই বোনেরা এই মানুষগুলোর আত্মত্যাগ ঠিক আছে এই মানুষগুলোর আত্মত্যাগ তার যদি আমাদেরকে মূল্যায়ন করতে হয় প্রতিদান দিতে হয় তাহলে শুধুমাত্র এই মিটিং করলে আমাদেরকে হবে না তাদের প্রতিবাদ ছিল কি তাদের প্রতিবাদ ছিল অন্যায়ের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল সমগ্র বাংলাদেশের মানুষের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল তার বিরুদ্ধে এবং এই অধিকারকে যদি প্রয়োগ করতে হয় এই অধিকারকে যদি কেড়ে নেওয়া অধিকারকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে অবশ্যই বারো তারিখে আপনাদেরকে সচ্চার হতে হবে পারবেন সচ্চার হতে বারো তারিখে যদি আপনারা জবাব দিতে পারেন ধানের শীষে সিল মারার মাধ্যমে তাহলে সেই সৈরাচাররা যারা আপনার অধিকার কেড়ে নিয়েছিল তারা তাদের জবাব পাবে আমরা সবসময় বিএনপি করি যারা আমরা আমরা শান্তিতে বিশ্বাস করি আমরা সকল ধর্ম পর্ণের মানুষকে নিয়ে আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই আমাদের কাছে মুখ্য হচ্ছে সেই বাংলাদেশের নাগরিক আমাদের কাছে ধর্মটা মুখ্য নয় আমাদের কাছে জাতপাত মুখ্য নয় আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের মানুষ কাজেই মানুষকে মানুষ হিসাবে আমরা মূল্যায়ন করতে চাই মানুষকে মানুষের মূল্যায়ন করতে হবে এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আমরা যদি দেশে জনগণের শাসন কায়ম করতে পারি আমরা যদি দেশে জনগণের আমরা যদি দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারি তাহলেই একমাত্র সম্ভব দেশ এবং জনগণের প্রকৃত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করা